ব্রিটিশরা ভারতকে স্বাধীনতা দিয়ে ক্ষান্ত হননি, রেখে গেছেন কিছু বিতর্কিত সিদ্ধান্ত। রেডক্লিফ লাইন টেনে বাংলাকে ন্যায্যতা থেকে বঞ্চিত করা হয়। আসামের সিলেট গণভোটের মাধ্যমে পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত হলেও সিলেটের একটি মহকুমা করিমগঞ্জ গণভোটে এগিয়ে থাকলেও কেন ভারতের সাথে যুক্ত হলো? করিমগঞ্জে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও কেন পাকিস্তানের সাথে যুক্ত হলো না? কি এমন কারণে করিমগঞ্জ Bangladesh এর হাতছাড়া হলো সে সম্পর্কে আলোচনা করব এই পর্বে। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ব্রিটিশরা একে একে যখন পুরো বাংলা দখলে নিতে সক্ষম হন, কেবলমাত্র করিমগঞ্জকে ব্রিটিশ অধীনে আনতে ইংরেজদের নাজেহাল অবস্থা হয়। সেই সময় করিমগঞ্জের রাধারাম নামে প্রভাবশালী এক রাজা ছিল। রাধারাম ইস্ট India কোম্পানির সাথে প্রথম যুদ্ধে জয় পেলেও দ্বিতীয়বার হেরে যান এবং বন্দী হন। ইস্ট ইন্ডিয়ার সৈন্যরা রাধারামকে যখন সিলেটে নিয়ে যায়, তিনি পরাজিত মেনে নিতে না পেরে আত্মহত্যা করেন। এরপর 1786 সাল থেকে করিমগঞ্জ ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে যায়। 1878 সালে করিমগঞ্জকে যখন পৌরসভা করা হয়, তখন ইংরেজ সরকার করিমগঞ্জকে মহকুমা করে সিলেটের সাথে একীভূত করে দেয়। কুশিয়ার নদীর তীরে করিমগঞ্জ শহর অবস্থিত। করিমগঞ্জ থেকে সিলেটের দূরত্ব মাত্র 50 কিলোমিটার। অন্যদিকে আসামের রাজধানী গুয়াহাটি থেকে 330 কিলোমিটার। করিমগঞ্জের মানুষের ভাষা, সংস্কৃতি ও ভৌগোলিকভাবে সিলেটের সাথে যুক্ত। 1874 সালে আসাম রাজ্য গঠিত হলে পুরো সিলেট অঞ্চলকে নবগঠিত আসাম রাজ্যের সাথে জুড়ে দেওয়া হয়। যদিও তখন সিলেটের মানুষ পূর্ববঙ্গের সাথে থাকতে চেয়েছিল। সেই সময় আসাম ছিল পূর্ববঙ্গের তুলনায় ঢের পিছিয়ে। সিলেট তুলনামূলক শিক্ষা দীক্ষা ও শিল্পায়নে অগ্রসর। অনুন্নত আসামকে সমতা বজায় রাখার জন্য সিলেটকে আসামের সাথে যুক্ত করা হয়। 1905 সালে বঙ্গভঙ্গ হলে পূর্ববঙ্গ ও আসাম একটি রাজ্যে পরিণত হয়, ফলে সিলেট পুনরায় বাংলার অংশে পরিণত হয়। 1911 সালে বঙ্গভঙ্গ রদ হলে মাত্র 6 বছরের সম্পর্কের পরিসমাপ্তি ঘটে। সিলেট আবারও আসাম রাজ্যের প্রশাসনিক অঞ্চলে পরিণত হয়। বাংলার সাথে সিলেটের বিচ্ছেদ ঘটে অতি দ্রুত। ট্র্যাজেডি এখানেই শেষ নয়। 1947 সালে দেশভাগের সময় সিলেট পাকিস্তানের সাথে যুক্ত হবে নাকি ভারতের সাথে থাকবে তা নিয়ে বিভেদ তৈরি হয়। লর্ড মাউন্টব্যাটন ঘোষণা দেন আসামের গভর্নরের তত্ত্বাবধানে সিলেটে গণভোট অনুষ্ঠিত হবে। যদিও সিলেটের মুসলিম জনগোষ্ঠী সংখ্যাগরিষ্ঠ ছিল। গণভোট হলে সিলেটের মানুষ কোন দেশের সাথে থাকতে চায় সেই সিদ্ধান্ত তারা নিজেরাই নিতে পারবে। সিলেটের মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও করিমগঞ্জ মিলে প্রায় 77% মানুষ এই ভোটে অংশগ্রহণ করে।
পূর্ব পাকিস্তানের সাথে থাকার পক্ষে ভোট পড়ে ৫৬.৫৬%। ফলে সিলেট পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত হতে আর কোনো বাধা থাকে না। কিন্তু অদ্ভুত ঘটনা ঘটে ১২ আগস্ট রেডক্লিফ লাইন প্রকাশ হলে মুসলিম লীগ ও পূর্ব পাকিস্তানের মানুষ হতাশ হয়। সিলেটের ৩ থানা সহ করিমগঞ্জ আসামের সাথে যুক্ত করে দিয়ে রেডক্লিফ লাইন প্রকাশ করা হয়। গণভোটে পূর্ব পাকিস্তান সংখ্যাগরিষ্ঠ পাওয়া সত্ত্বেও কেন ভারতের সাথে যুক্ত করে দেওয়া হলো তা আজও সঠিকভাবে জানা যায়নি। ধারণা করা হয় ভারতের কারসাজিতে রেডক্লিফ এমনটা ঘটিয়েছে। এরপর মুসলিম লীগের অনেক নেতারা সর্বোচ্চ চেষ্টা করেও কাজের কাজ কিছুই হলো না। বিতর্কিত রেডক্লিফ লাইন অনুযায়ী ১৪ তারিখ পাকিস্তান ও ১৫ তারিখ ভারত নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। সেই সময় করিমগঞ্জ মহকুমার এসডিপি ছিলেন এম এ হক। এম এ হক এরশাদের শাসনামলে ভূমিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। এম এ হক দেশভাগের পর করিমগঞ্জকে এক সপ্তাহ পর্যন্ত পূর্ব পাকিস্তানের সাথে অন্তর্ভুক্ত রাখতে সক্ষম হয়েছিলেন। ১৪ আগস্ট থেকে নিয়ম মেনে প্রতিদিন করিমগঞ্জ মহকুমা পুলিশ কার্যালয়ে পাকিস্তানের পতাকা উত্তোলন করতেন। সেই সাথে সিলেট জেলা ম্যাজিস্ট্রেটের কাছে সামরিক সাহায্যের জন্য ঘন ঘন বার্তা পাঠাতে থাকেন। ৭ দিন অতিবাহিত হবার পর ভারতীয় বাহিনী চলে আসে করিমগঞ্জে। শেষ পর্যন্ত কোনো সাড়া না পেয়ে এম এ হক পূর্ব পাকিস্তানে চলে আসেন। সিলেটের ম্যাজিস্ট্রেট সৈয়দ নবাব আলী কেন সামরিক সাহায্য পাঠালেন না এ বিষয়ে এখনও অজানা। পরবর্তীতে মিস্টার হক এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। শেষ পর্যন্ত সিলেটের ৩টি থানা করিমগঞ্জ, রাতাবাড়ি ও পাথরকান্দি ভারতের হয়ে যায়। ব্রিটিশরা বাংলাকে ৩ টুকরা করে দিয়ে ভারত থেকে বিদায় নেয়। বাংলা যদিও আর এক হওয়া সম্ভব নয়, আশা করি বাঙালির প্রীতির সম্পর্ক আবারও ফিরে আসুক, এটাই প্রত্যাশা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।